Hello friends, good evening. আজকে হচ্ছে বৃহস্পতিবার। বৃহস্পতিবারে সন্ধ্যা থেকে ব্লগটা স্টার্ট করছি। আর আপনারা তো সবাই জানেন আমি একটু মানে বাড়িতে এসেছি, হোম টাউনে এসেছি। তো এখন হচ্ছে অনেক দিন পর একটু কাছের শহরটা ঘুরতে বেরোবো, আর সে বাবা আর আমি। আর কোথায় যাচ্ছি কী করছি জানি না, কোথায় যাব, এমনিই আর কি। তো সেখানে বেরোবো বলে একটুখানি রেডি হচ্ছি। তো অনেকদিন পর আর কি নিজের বাড়ি এলে যা হয়, মন তো আনন্দই লাগে। তো আর বাবাকে বললাম যে তুমি একটু রেডি হও, চলো দুজনে কোথাও একটু ঘুরে আসি। তো সেই জন্য ওর বাবাও একটু রেডি হচ্ছে, আর এদিকে হচ্ছে আমিও একটু রেডি হয়ে নিচ্ছি। গরম টরম মানামানি সিন নেই, বাড়ি যখন এসেছি মানে এনজয় করবো সবার সাথে, এটা হচ্ছে কথা। ঠান্ডা এলে ঠান্ডা, গরম এলে গরম, তাহলে আনন্দ কখন করবো, এটা হচ্ছে ব্যাপার, তাই না বন্ধুরা? আর আরিস তো মানে সবার সাথে প্রচুর, কী হলো, আরিস তো পুরো মানে মস্তিতে আছে সবার সাথে। ও বাইরে ওর বোন ভাই ও সবার সাথে খেলছে আর কি। এই যে এটা হচ্ছে আমার জায়ের মেয়ে এসছে, এই যে একটু ক্রিমটা মাখিয়ে দিই।
কি?
ক্রিম
ভিডিও চলছে।
কেমন লাগছে বলো? লিপস্টিক লাগাবে নাকি একটু? লিপস্টিক একটু লাগাবে? লাগাবে? তোমার পাপা এসছে? পাপা এসছে? হ্যাঁ, আচ্ছা আমি কে একটু বলে দাও।
একে সাজিয়ে গুজিয়ে নতুন জামাটা পরিয়ে দাও।
হ্যাঁ
ফেরত দিয়ে আসি। এগুলো করে দেবে, উপরে জামাটা পরিয়ে দিলেই হচ্ছে।
ঠিক বলেছ। তো ওর জন্য যে জামাটা এনেছিলাম, এটা হচ্ছে আমার জায়ের মেয়ে, ওকে এখন পরিয়ে পাঠিয়ে দিই, এটা সারপ্রাইজও হয়ে যাবে। আমি এখন সবাইকে জামা কাপড়গুলো দিইনি যেগুলো এনেছি। তো এই পুচকিটার জন্য একটা জামা আছে, দেখো না ওইখানে আছে, দাও তো। তোমার জন্য একটা নতুন জামা এনেছি, ঠিক আছে? তো তোমাকে সুন্দর করে সাজিয়ে দিই। আর লিপস্টিক তো লাগাবে কি তুমি? দাঁড়াও এইখানটাতে বসো। বলো, ওটা তোমার জামা, এটা তোমার জেঠু তোমার জন্য নতুন এনেছে এই জামাটা। কেমন হয়েছে? কেমন হয়েছে? পছন্দ হয়েছে? হ্যাঁ, দেখি একটু টিপ পরিয়ে দিই,
আর লিপস্টিক লাগিয়ে দাও, পাউডার।
একটু লিপস্টিক লাগিয়ে দিই। এদিকে এসো, এদিকে এসো।
ওইখান থেকে ওই ইয়েটা দাও না, আরিসের ওই যে স্যান্ডো গেঞ্জিটা দাও,
ঠিক আছে,
স্যান্ডো গেঞ্জিটা ওই যে হোয়াইট কালারের। হ্যাঁ, কার ওটা? আরিসেরটা দাও। ওটা নয়, আলাদা আছে তো, এইটাতে থাকবে। এই এদিকে এসো, এটা একদম ঢুকিয়ে দাও। এদিকে আয়, আয় দেখি পাউডার মাখিয়ে দিয়ে আয়।
মা,
হ্যাঁ
মা, আমার গায়ে জল দিয়েছে দেখেছো?
হ্যাঁ,
ঠিক আছে। হ্যাঁ, মেশিন খেলতে বলে তাহলে করে মাইকে
এখানে তো জলই নেই, জলই নেই।
কেমন লাগছে? ও মা, মা তো ছানাটা খেলো, ওটা দিবেন না এখন। দেখুন জামাটা পরিয়ে দিয়েছি ওকে।
লিপস্টিক পরে
দেখি লিপস্টিক।
রেডি হয়েছ?
কোথায় যাবে?
হয়েছে রেডি?
কোথায় যাবে?
না, তুমি রেডি হও।
কোথায় যাবে? কোথাও না কি?
হ্যাঁ,
কি করবেন?
ও একটা সাজাইছ।
দেখো, আমি নতুন জামা পরেছি।
কে দিয়েছে নতুন জামাটা? কে এনেছে গো? তুই জানি কে এনেছে
কান্ড কারখানা আমাদের।
বলো বলো বড় মা বলো।
আর যা ঠান্ডা, তুই আসলে দিনের বেলা তোর কাঁথা গায়ে দিতে হবে, এত ঠান্ডা।
তোমরা কি ব্যাপার, তোমরা কোথাও যাচ্ছ?
হ্যাঁ, কোথাও যাচ্ছি না আমরা।
সম্বন্ধ? হ্যাঁ, সম্বন্ধ
হুম, কোথায়
সম্বন্ধ।
সম্বন্ধ? সম্বন্ধ তোমরা তখন আসছো? কেউ আসেনি,
আমার প্রাইভেট ছুটি দিয়ে আমি তো মাথা মাথা সারিয়ে তারপরে তো আসবো নাকি বল?
কেউ আসে। এসো এদিকে এসো, কাজলটা পরে দিই একটু।
তুমি কোথাও যাচ্ছ নাকি সেটা বল।
কোথাও যায়নি, এখানেই তো পুকুর পাড়ে।
ও আচ্ছা, তার জন্যে ইয়েটা করছি। বড় দেখো, একটু পাউডারটা লাগাই দাও।
আমি তো আমার গলায় লাগাই, রাতে ঘুমাই এমনি করে একা
দেখি
দেখো, আমি নতুন জামা।
দেখি তোমার নেল পলিশটা একটু লাগিয়ে দিই দেখি।
দেখি আমি নতুন জামা পরেছি।
হাত দেখি, Left hand, left hand.
ভিডিওটা অন করে ভিডিও।
কেমন লাগছে? পছন্দ হয়েছে?
হাতে ধরে রাখবে, সুপলের গায়ে জামায় লেগে গেলে সব যাবে, জামার রং উঠে যাবে। এইদিকে হচ্ছে ডেঞ্জার।
এই
দাদা এইটি কি করেছে?
আমি দৌড়তে যাই, বাংলা বলো দুটো না শুয়ো শুয়ো।
আচ্ছা সব উল্টো, আমার দোষে দোষ।
আমার ঘাড়ে দোষ কোনো।
দোষ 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 মানে দোষ। দোষ
দেখো ফাইনাল লুকটা কেমন আছে।
সুন্দর হয়েছে চোখ।
টিভিটা।
ঠিক ছোটো করে টিপটা পরিয়েছি, বেশি বড় দিইনি।
দেখ ফুসুকলি ভিডিও বানাবো নাকি?
না না, আমি জামাটা ওরা তোমার দাদা আইডিয়াটা দিল, বলছে যে জামাটা পরিয়ে দাও। ও এসেছিলো এখানে, আমি সাজুগুজু করছিলাম, বলছি জামাটা পরিয়ে দাও।
দেখ আমি নেল পালিশ করছি।
দেখ আমি নেল পালিশ পরেছি,
নেল পালিশ কোনো নাই।
তোমার নেল পালিশ নাই।
এবার তুমি কি আমাদের সঙ্গে একটু বেরোবেরো করতে যাবে? একটু যাবে বেরোবেরো করতে? বলো। ঠিক আছে চলো, মাকে বলে দাও, বলো মা আমি বড় মার সাথে একটু ঘুরতে যাচ্ছি, যাও।
আমি ওই যাবো।
তোমার মাকে দেখাও, তোমার মা কোথায়? বলো তুমি লিপস্টিক লাগিয়েছো, নেল পলিশ পরেছো, বলো কার সাথে ঘুরতে যাচ্ছ বলে দাও। কি বলছো বলো সুস্মিতা পিসিমণিকে বলো কি বলছো?
আমি নতুন জামা পরেছি।
ও
তুমি নতুন জামা পরো নাই।
এই আমার লাইটটা দিকে আমি
আর আমার
আর কি করেছো তুমি, আর কি করেছো?
কাছে বাবেল গাম আছে, তোমার কাছে নেই।
এই সুস্মিতা লাইটটা জ্বালো, আর কি করেছো বলে দাও তো পিসিমণিকে।
লাইটটা বেশি জোর নয়, চলো বাইরে।
আমার কাছে বাবেল।
আর করে আমাকে।
তো বন্ধুরা দেখতেই পেলেন অন্বেষা হচ্ছে কতটা হ্যাপি হয়ে গেছে নতুন জামাটা ওকে পরিয়েছি বলে। ছোট বাচ্চা তো একটু কিছু পেলেই ভীষণ খুশি হয়ে যায়। তো ওকে নতুন জামাটা পরিয়ে পাঠিয়েছি আর একটু লিপস্টিক লাগিয়ে দিয়েছিলাম, তো সেই জন্য ওর ঠাকুমা বলছিল জল খেয়ে নে, কিন্তু জল পর্যন্ত খায়নি। বলছে আমার লিপস্টিক তাহলে মুছে যাবে, জল খাচ্ছে না আর জামাটা কিছুতেই খুলছে না, বলছে এই জামাটাই পরে থাকবো। তো যাই হোক সেই ক্লিপগুলো আর নেওয়া হয়নি, তো একটু কাঁদছিল, আর বাচ্চা কাঁদলে যদি ভিডিও করি সেটা যদি কোনো অসুবিধা হয় সেই জন্য ওগুলো নিইনি। মানে ওকে জল খাতে গেলেও জল খেতে চাইছিল না এরকম। আর এদিকে তারপর হচ্ছে সন্ধ্যে টন্ধে দিয়েছিলাম। আর পরের দিন এটা সকালবেলা, সেদিন অনেকটা রাত হয়ে গেছিলো আর বেরোনো হয়নি। তো পরের দিন এটা সকালবেলা বাজারে গেছিলাম, এটা সকালবেলার ভিডিও পরের দিন, তো শুক্রবারের ভিডিও। আর এটা হচ্ছে কিছু বই খাতা কেনা ছিল, স্পেশালি হচ্ছে গল্প বই কিছু কেনার জন্যই গিয়েছিলাম। আর এখানে কিছু বই কিনে নিয়েছি দেখুন, কারণ এগুলো হচ্ছে আমি ওখানে সব কিছু মুম্বাইয়ে পাই না। বাংলা ভার্সানের বইগুলো আমি বেশি পড়তে স্বাচ্ছন্দ্য বোধ করি। তো এই বইগুলো হচ্ছে নিয়ে এসেছি। এখানে দেখুন, একটা তো শতরূপে মা সারদার একটা বই নিয়েছি, যেটা আমার অনেক দিনের একটা ইচ্ছার বই। মা সারদার আরও বেশ কয়েকটি বই আমার কাছে আছে, সেগুলো আমি পড়ে শেষ করেছি। তো শতরূপে সারদাটা আমার অনেক দিনের ইচ্ছা, ওটা আমি খুঁজেছি পাইনি, অনেক বই মেলাতেও খুঁজেছিলাম পাইনি। তো এটা পেয়েছি এখন এখানে, তার জন্য খুব হ্যাপি। তার সঙ্গে যুগনায়ক বিবেকানন্দের, স্বামী গম্ভীরানন্দের তিনটে আর কি খণ্ড আর কি, যুগনায়ক বিবেকানন্দের তিনটে খণ্ড নিয়েছি। আর একটা হচ্ছে সিস্টার নিবেদিতা, একটা স্বামী বিবেকানন্দের উপরে একটা বই আর কি লিখেছেন, সেটা একটা আছে, মানে যে ঘটনাগুলো সে ঘটনাগুলো আছে। The master as I saw him বইটা, তো এটা হচ্ছে নিয়েছি। আর রিসানের জন্য, মানে আমার দেওরের ছেলে, তার জন্য একটা বই নিয়েছি, গল্প বই। আর একটা হচ্ছে আরিসের জন্য এই যে নিয়েছি, এটা গ্র্যান্ড মাস ব্যাগ স্টোরিজ, ওটা নিয়েছি। তো বন্ধুরা, আমি তো কথা বলছি, ভয়েস দিচ্ছি, আর ফ্যান তো চলছেই, যা গরম, তো ফ্যানের আওয়াজ হয়তো একটু বা আসবে, সেটা ইগনোর করবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নতুন কোনো বন্ধু হয়ে থাকলে আমাকে একটু সাপোর্ট করবেন। Thank you so much এতক্ষণ আমার সাথে।